গিন্নি, এবারও অনেক ক্ষতি হয়ে যাবে গো। যা ঝড় বৃষ্টি হচ্ছে, আর একটা দিনের মধ্যেই সব ফসল নষ্ট করে দেবে।
এখানে আমাদের তো কোনো হাত নেই, সবই উপরওয়ালার ইচ্ছে। উপরওয়ালা যদি আমাদের ভালো চায় তবে ভালোই হবে, আর যদি খারাপ চায় তাহলে খারাপ হবে।
সারা বছর এত খাটাখাটনি করে দুটো পয়সা রোজগার করি, সেটাও প্রত্যেকবার বর্ষায় ফসলের লোকসান হয়ে যায়। এইভাবে এভাবে কতদিন চলবে?
কি আর করবে বলো, এতদিন যেমন ভাবে চলছিল সেভাবেই চালাতে হবে।
এই দেখো, সবকিছু ক্ষয়ক্ষতি আমাদেরই হয়। ঝড়ে গাছের ডালটা ভেঙে চাল ফাটিয়ে দিয়েছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি গামলা নিয়ে আসো, পানি ভরতে হবে, না হলে ঘরে পানি ভেসে যাবে।
সত্যি উপরওয়ালা কি আমাদের দিকে একটুও তাকাবে না? উপরওয়ালা কি এতটাই নিষ্ঠুর? সংসারের তো এই অবস্থা, তার উপর যদি আরো ক্ষয়ক্ষতি হয় তাহলে আমরা যাব কোথায়?
আর নয়, এবার আমি চাষবাস ছেড়ে দেব। চাষবাস করে কোনো লাভ নেই, এবার অন্য কিছু করতে হবে। দেখি কোথায় কাজ পাওয়া যায়, দরকার হলে শহরে চলে যাব।
ভিক্ষে করতে বেরিয়ে তো আজ বেশ বিপদে পড়লাম। এভাবে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল, আমার কাপড় চোপড় তো পুরো ভিজেই গেল। এই ভিজে কাপড়ে থাকলে যে শরীর খারাপ করবে। যাই, আর একটু এগিয়ে যাই, দেখি কারুর বাড়ি থেকে কোনো কাপড় পাই কিনা, তাহলে খুব ভালো হতো। আকাশের যা অবস্থা, প্রচণ্ড ভয় করছে। হে উপরওয়ালা, এইরকম জীবন রাখার থেকে না রাখাই ভালো। আমার তো কেউ নেই, একটা বিদ্যুৎ আমার উপর এসে পড়ুক, আর তাহলেই সব শেষ হয়ে যায়। সেটা কেন করছো না? এই পৃথিবীতে রেখে আমায় কেন দুঃখ দিচ্ছ? এইভাবে একা একা কি জীবন যাপন করা যায়? আমারই পোড়া কপাল।
বিগত কয়েকদিন ধরেই বৃষ্টি চলছে, আজকে আবার কত জোর হচ্ছে দেখো। এইরকম হলে মানুষের হাতে টাকা থাকবে না, সবার ক্ষয়ক্ষতি হবে, আর তার প্রভাব পড়বে আমার ব্যবসায়।
কিন্তু বৃষ্টির সাথে তোমার ব্যবসার সম্পর্ক কি?
আরে গিন্নি, সবার হাতে টাকা পয়সা না থাকলে আমার জিনিসপত্র কিনবে কে, এটা তো বুঝতে হবে। আবার এক সপ্তাহ ধরে আমি ঘরে বসে আছি, বেরোতে পারিনি বৃষ্টির কারণে।
হ্যাঁ গো, তুমি তো ঠিকই বলছো। তাহলে এখন আমাদের কি হবে?
কি আর করা যাবে গিন্নি, যেই টাকা পয়সাগুলো বিপদের সময়ের জন্য জমিয়েছিলাম সেগুলো এখন কাজে লাগবে। সেই টাকা দিয়ে এখন কয়েকটা দিন সংসার চালাতে হবে। তবে হ্যাঁ, বেশি খরচ করব না, যতটা কম খরচ করা যায় সেই চেষ্টাই করতে হবে আমাদের।
তুমি চিন্তা করো না গো, আমি আছি তো। আমি সব কিছু দেখে নেব। রান্না বান্নায় তেল একটু অল্প ব্যবহার করব। তারপর আরো অনেক কিছুতে এবার টাকা বাঁচাতে হবে।
এই গিন্নি, এই বাইরে দাঁড়িয়ে থাকা ঠিক হবে না, প্রচুর বাজ পড়ছে, বিপদ আপদ হয়ে যেতে পারে। চলো চলো ভেতরে চলো।
আরে দাঁড়াও তো, কিছু হবে না। অত ভয় কিসের তোমার? ছেলে মানুষের অত ভয় করলে হয়?
ভয় নয়, বিপদের আশঙ্কা। বিপদ ঘটতে কতক্ষণ?
তাহলে এত বৃষ্টিতে এবারে চাষিদের হয়তো খুব ক্ষতি হয়ে যাবে, শাকসবজির আগুন দাম হবে। হে উপরওয়ালা, তুমি আমাদের দেখো, এই কষ্টের দিন যেন বেশি স্থায়ী না হয়।
ও কিচ্ছু হবে না, তোমায় আমি বলছি ঘরের ভেতরে চলো। দেখছো বাজ পড়ছে বাইরে, একটা কথা বললেও শুনবে না। একটা বিপদ আপদ ঘটে গেলে কি হবে বলো তো? চলো তাড়াতাড়ি।
কেউ বাড়িতে আছো বাবা? আমায় একটু সাহায্য করবে?
কে আবার ডাকাডাকি করে? হ্যাঁ হ্যাঁ বুড়িমা, বলো কি হয়েছে? এই বৃষ্টির সময় তুমি ভিজে ভিজে আমাদের বাড়িতে এসেছো কেন?
দেখো না বাবা, আমার কাপড়টা একেবারে ভিজে গেছে। যদি তোমাদের কাছে একটা কাপড় পেতাম তাহলে খুব ভালো হতো। এই ভিজে পোশাকে বেশিক্ষণ থাকলে যে আমার শরীর খারাপ করবে।
দেখো না বুড়িমা, এমনিতেই আমাদের অনেক ক্ষতি হয়ে গেছে, তার উপর আমাদের চালটাও ভেঙে গেছে। এখন আমি কোনো কাপড় দিতে পারবো না, তুমি অন্য কোথাও চলে যাও, সেখানেই পেয়ে যাবে।
মা, তুমি এমন করে বলছো কেন? একটা কাপড় দিলে কি এমন হয়ে যাবে? আমি সেটা না হয় আবার ফিরিয়ে দেব, শুধুমাত্র আজকের জন্যেই তো চাইছি।
না গো বুড়িমা, তুমি অন্য বাড়িতে যাও, আমার কাছে হবে না। এই ঝড় বৃষ্টিতে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে আমাদের, আমরা আর এক টাকাও কাউকে দিতে পারবো না।
হ্যাঁ বুড়িমা, আমাদের এখন অবস্থা খুব খারাপ। এখন টাকা বা কাপড় দিলে আমাদের সংসার চলবে না।
এই বৃদ্ধ মানুষটা একটা কাপড় চাইছে, সেটাও দিতে পারবে না বাবা। তোমরা তো খুব রোজগার করো, আর আমি যে ভিক্ষে করে জীবন যাপন করি। আমার থেকেও কি খারাপ অবস্থা তোমাদের?
বুড়িমা, তুমি একা আর আমার সংসার আছে, এইভাবে হয় না গো। দরকার হলে তুমি এগিয়ে গিয়ে অন্য বাড়িতে যাও, ওইখানে কাপড় পেয়ে যাবে, তখন ভিজে কাপড় বদলে ফেলবে।
কই গো, তুমি ভেতরে চলে এসো। আর বুড়িমা, এখান থেকে চলে যান তো, আমরা আপনাকে কোনো কাপড় দিতে পারবো না, এখন আমাদেরকে দিলেই হয়।
বাড়িতে কেউ আছো? দয়া করে দরজাটা খোলো, আমি বড্ড বিপদে পড়েছি, কেউ আমায় সাহায্য করো।
আরে কে আপনি? এই ঝড় বৃষ্টির রাতে আপনি আমাদের বাড়ির দরজা ধাক্কা দিচ্ছেন কেন?
কি হয়েছে গো গিন্নি, এই সময় আবার কে দরজা ধাক্কা দিচ্ছে?
এই যে এই বুড়িমা, কেন এসেছে জানি না।
আসলে আমি ভিক্ষে করতে বেরিয়েছিলাম, হঠাৎ ঝড় বৃষ্টি শুরু হয়, তাই আমার কাপড় পুরো ভিজে গেছে। যদি তোমরা আমায় একটা কাপড় দিতে তাহলে খুব ভালো হতো। আসলে এই ভিজে কাপড়ে বেশিক্ষণ থাকলে যে আমার শরীর খারাপ করে যাবে।
আমি বুঝতে পারছি আপনার সমস্যা, কিন্তু আমাদের কাছে যে এখন দেওয়ার মতো সামর্থ্য নেই। এই ঝড়ে আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, আমি দিতে পারবো না গো।
কেন তোমরা এমন করছো আমার সাথে? আমার যে শরীর খারাপ হয়ে যাবে, আমার দেখাশোনা করার মতো কেউ নেই, বাড়িতে আমি একাই থাকি। দয়া করো তোমরা, তবে আমায় একটা কাপড় দাও, শুধু আজকে রাতের জন্যেই, আমি কালই তোমাদের ফিরিয়ে দেব।
হ্যাঁ গিন্নি, তুমি ঠিকই বলেছ, এইভাবে তো আর কাউকে বিশ্বাস করা যায় না। এবার এখন যা দিনকাল পড়েছে, আপনি বরং অন্য কোথাও যান, ওখান থেকে শাড়ি পেয়ে যাবেন।
সত্যি এখনকার দিনে ছেলে মেয়েরা কেমন, একটা বৃদ্ধ অসহায় মানুষ সাহায্য চাইছে, অথচ তাকে সাহায্য করছে না।
বুড়িমা, এখনকার দিনকাল বদলে গেছে, তাই ভেবে লাভ হবে না।
হে উপরওয়ালা, আমাদের মতো গরিব মানুষের পাশে কি কেউ থাকবে না? একটা সামান্য শাড়ি তো চেয়েছি, সেটাও কেউ দিল না। এইভাবে ভিজে কাপড়ে থাকলে তো আমার শরীর খারাপ করবে। উপরওয়ালা, তুমি বিচার করো। ও, খুব বাঁচান বেঁচে গেছি। উপরওয়ালা, কি চাও কি তুমি? আমাকে একেবারে মেরেই দাও না। এত কেন কষ্ট দিচ্ছ আমায়? যে আমাকে শাড়ি দিল না, তার তো কিছুই হলো না। এত বয়স্ক মানুষকে পোশাক দিতে পারিনি। আমি এই গ্রামকে অভিশাপ দিচ্ছি, কাল থেকে এই গ্রামের একটা মানুষেরও শরীরে কাপড় থাকবে না। সবার কাপড় পাতার পোশাকে পরিণত হবে।
আরে, আমার সাথে কি হলো এটা? কাল রাতে তো একটা ভালো পোশাক পরে ঘুমিয়েছিলাম, আর আজকে সকালে উঠে দেখি এরকম একটা পাতার পোশাক। কে কে আমার সাথে ইয়ার্কি করলো?
বাবু, কেউ আপনার সাথে ইয়ার্কি করেনি। আমি দেখলাম গ্রামের সকলের গায়ে এই পাতার পোশাক। মনে হচ্ছে কাল রাতে কিছু একটা হয়েছে।
কি হবে? হঠাৎ এইরকম পরিবর্তন কি করে হয়? এ তো অলৌকিক ব্যাপার। তোমার কি কিছু জানা আছে?
আমি ছোটখাটো চাকর বাবু, এসব সম্বন্ধে আমার জ্ঞান থাকে। তবে আমার মনে হয় কেউ আমাদের গ্রামের দিকে বাজে নজর দিয়েছে, তাই জন্য এমন হয়েছে।
বাজে নজর মানে তুমি কি অভিশাপের কথা বলছো?
হ্যাঁ, হতেই পারে। কেউ যদি রেগে গিয়ে অভিশাপ দিয়ে দেয়, আর সে যদি কান্নাকাটি করে, তাহলে উপরওয়ালা তার কথা নাকি শোনে। এসব পুরোনো দিনের কথা, দাদা ঠাকুরদার মুখে শুনেছি।
হতেই পারে। এইরকম অলৌকিক ঘটনা যদি ঘটতে পারে, তাহলে তোমার কথাও ঠিক হতে পারে। এখন কিচ্ছু বলা যাচ্ছে না।
বাবু, এইসব কাপড়ে আপনাকে দেখে কেমন একটা লাগছে, যেন মনে হচ্ছে আমরা আদিমকালে ফিরে এসেছি।
চুপ করো তুমি। এদিকে আমার চিন্তায় চিন্তায় মাথা ফেটে যাচ্ছে, ওইদিকে ও নাকি হাসাহাসি করছে। এখন যাও, যদি কোনো কিছু জানতে পারো তাহলে এসে আমায় খবর দেবে।
আচ্ছা আচ্ছা, তাহলে আমি এখন যাচ্ছি, দেখি কোথাও কিছু খোঁজ খবর পাই কিনা।
আর শোনো, আজ কোনো কাজ করতে হবে না বলে যেন বাড়িতে বসে আরাম করো না। যে কাজটা দিয়েছি সেটা যেন করা হয়। খোঁজ খবর নাও ভালোভাবে।
বাবু, আপনার কাছে এতদিন থেকে কাজ করেছি, এখনো কি আমার উপর বিশ্বাস করতে পারছেন না?
না না, বিশ্বাস তো করি, তবুও বলে দিলাম আর কি। এখন দেরি করো না, যাও।
দীপক দাদা, হঠাৎ এরকম হলো কেন বলো তো? আমাদের গ্রাম কি আবার দোষ পেয়েছে নাকি?
আমিও জানি না রে কি হলো ব্যাপারটা। হঠাৎ আমাদের পোশাক আশাক উধাও হয়ে গেল। বাড়িতে একটা পোশাক নেই। যেই পোশাকগুলো আলমারিতে তুলে রেখেছিলাম সেইগুলো পাতায়ের পোশাকে পরিণত হয়েছে।
দীপক দা, আমার কিন্তু এবার খুব ভয় লাগছে। আজকে পোশাক উধাও হয়ে গেছে, কালকে আবার কি উধাও হয়ে যায় বলা যায় না।
আরে আরে, তোমরা সবাই চুপ করো। এই সময় যদি আমরা সকলে ভয় পেয়ে যাই তাহলে সমাধান বেরোবে কি করে? আমাদেরকে ঠান্ডা মাথায় কাজ করতে হবে।
দীপক দাদা, তাহলে তুমি বলে দাও এখন আমাদের কি করা উচিত।
বেশি মাথা না খাটিয়ে এখন চলো মোড়ল মশাইয়ের কাছে, দেখি যদি উনি কিছু সমাধান দিতে পারেন।
তাহলে সকলে মিলে চলো মোড়ল মশাইয়ের বাড়ি। মোড়ল মশাই আমাদের সমস্যার সমাধান করবেন, এই বিপদ থেকে আমাদের রক্ষা করবেন।
আমি সকলকে আবারও বলছি, বেশি চেঁচামেচি করো না, মনে শান্তি নিয়ে আসো। যদি উপরওয়ালা রেগে গিয়ে থাকেন তাহলে কিন্তু আরও রেগে যাবেন। তাই শান্ত হও আর উপরওয়ালাকে ডাকতে থাকো।
আরে আরে, আমাদের সকলের পোশাক উধাও হয়ে গেছে, কিন্তু ওই বুড়িমার পোশাক তো আছে। ওনার পরনই তো বেশ ভালোই কাপড়। এ যাই, ওই বুড়িমার কাছে যাই, গিয়ে জিজ্ঞেস করে কি হলো ব্যাপারটা।
কে রে তুই? আমার বাড়িতে কেন এসেছিস? গায়ে এসব লতা পাতা কি পরেছিস?
আরে বুড়িমা, তুমি ভয় পেও না, আমি মোড়ল মশাইয়ের লোক। আসলে আজকে ঘুম থেকে উঠে দেখি গোটা গ্রামে এইরকম পোশাক পরে আছে। যার বাড়িতে যা কাপড় পোশাক ছিল সব উধাও হয়ে গেছে, কিন্তু তোমার পরনে তো শাড়ি, তোমার কাপড় উধাও হয়নি।
না, আমার কাপড় উধাও হয়নি। আমি এই কাপড়টা বিগত তিন দিন ধরেই পরে আছি।
আচ্ছা বুড়িমা, তুমি কি জানো যে এরকম হচ্ছে কেন? আমাদের সকলের পোশাক আশাক কোথায় গেল?
ও, তাহলে অভিশাপ কাজ করে গেছে। উপরওয়ালা আমার কথা শুনেছে।
কি আপনি অভিশাপ দিয়েছেন?
কাল রাতে ঝড় বৃষ্টির কারণে আমার কাপড় ভিজে যায়, আর তাই জন্যে আমি ঘরে ঘরে গিয়ে একটা কাপড় চেয়েছি, কিন্তু কেউ আমায় কাপড় দেয়নি। সে ভিজে কাপড়েই থাকতে হলো আমায়। তাই আমি রেগে গিয়ে অভিশাপ দিয়েছিলাম, এই গ্রামের সমস্ত মানুষের যেন কাপড় উধাও হয়ে যায়। আর আজ সকালে তুই এসে বলছিস এইরকম অবস্থা।
ও, তার মানে এসব আপনার জন্য হয়েছে? আপনার অভিশাপের কারণে এমনটা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, সব আমার জন্যে। এখন যা তো, আমায় বিরক্ত করিস না, আমার অনেক কাজ পড়ে আছে।
মোড়ল মশাই, ও মোড়ল মশাই, বাড়ি থেকে বেরিয়ে আসুন, দেখে যান কি কাণ্ড ঘটেছে।
আরে আরে, কি হয়েছে? সকলে এত হৈ হৈ করছো কেন? আরে, মোড়ল মশাইয়ের গায়েও তো দেখছি এই পাতার পোশাক।
মোড়ল মশাই, আপনি কিছু একটা করুন। দেখেন আমাদের পোশাক সব উধাও হয়ে গেছে। বাড়িতে যা ছিল সব উধাও হয়ে গিয়ে এই পাতার পোশাকে পরিণত হয়েছে। এ কিছু একটা করুন আপনি।
আমি নিজেই বুঝতে পারছি না কিসের জন্য হলো। আর আর সমস্যা খুঁজে পেলে তো তবে সমাধান করব। সমস্যাটাই তো এখনো অজানা। তাহলে কি আমাদের আর পোশাক পরা হবে না? সারা জীবনটা কি এরকম পাতার পোশাক পরে থাকতে হবে?
মোড়ল মশাই, দয়া করে কিছু একটা ব্যবস্থা করুন। এইভাবে থাকা যাচ্ছে না। এই পাতার পোশাক পরে সারা দেহ যেন চুলকাচ্ছে।
আচ্ছা, আমি কি করব বলো তো? আমি নিজেই তো এইসব পোশাক পরে আছি। তবে হ্যাঁ, রামুকে বলেছি একটু খোঁজ খবর নিতে। যদিও কিছু জানতে পারে তাহলে নিশ্চয়ই ব্যবস্থা করব আমি। গ্রামের মোড়ল আমি, আমারও তো একটা কর্তব্য আছে। আচ্ছা মোড়ল মশাই, তাহলে আমরা এখন আসি। হ্যাঁ হ্যাঁ, এসো। আর বেশি আতঙ্কিত হইও না, ভয় পেও না। উপরওয়ালা আছে, সব কিছু ঠিক করে দেবে।
হ্যাঁ, আরে আরে সবাই সবাই থামো থামো, আমার কথাটা শোনো। হ্যাঁ, একটা বড় একটা বড় খবর নিয়ে এসেছি।
কে কি কি খবর নিয়ে এসেছো? আচ্ছা আচ্ছা, আগে তুমি একটু দাঁড়িয়ে বিশ্রাম নাও। তুমি তো খুব জোর হাঁপাচ্ছ। আগে হাঁপানিটা কাটুক, তারপর সব কথা বলবে। আমরা সকলে দাঁড়িয়ে আছি।
ও অভিশাপ, অভিশাপ দিয়েছে। হ্যাঁ, ওই ওই ভিখারি বুড়ি অভিশাপ দিয়েছে।
রামু দাদা, যা বলবে একটু ভালো করে স্পষ্ট করে বলো, আমরা তো কিছুই বুঝতে পারছি না।
আমাদের গ্রামে আমাদের গ্রামে যে বুড়ি ভিখারিটা আছে, সে আমাদের গোটা গ্রামকে অভিশাপ দিয়েছে, তাই আজকে এই অবস্থা। আগের দিন নাকি গ্রামবাসীরা তাকে কাপড় দেয়নি, তাই সে রেগে গিয়ে এই অভিশাপ দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, ওই বুড়ি তো কাল রাতে আমার বাড়িতে কাপড় চাইতে গিয়েছিল, কিন্তু আমাদের অবস্থা তো খুব খারাপ, এই বর্ষায় অনেক কিছু নষ্ট হয়ে গেছে, তাই আর কাপড় দিতে পারিনি।
ও, ইমরা তোর বাড়িতেও গিয়েছিল? আমাদের বাড়িতেও তো গিয়েছিল, আমিও কাপড় দিতে পারিনি।
ও, আসল কারণ তাহলে এটা। তাহলে সবাই মিলে চলো ওই বুড়িমার কাছে, সবাই মিলে গিয়ে ক্ষমা চেয়ে নেব। তাহলে অভিশাপ তুলে নেবে, আর অভিশাপ তুলে নিলে আমাদের পোশাক আশাক আবার আমরা ফিরে পাবো।
কিন্তু এটা থেকে বোঝা যাচ্ছে আমাদের গ্রামের মানুষদের মানসিকতা কতটা খারাপ। ওই ভিখারি বুড়ি ভিজে গিয়েছিল বলে কাপড় চেয়েছিল, কিন্তু কিন্তু তাকে কেউ সাহায্য করলো না। সত্যি আমাদের ভুল হয়ে গেছে, আমাদের ভুল আমরা ওখানে গিয়ে স্বীকার করে নেব, মাফ চেয়ে নেব। তবে যদি ওই বুড়িমার অভিশাপ তুলে নেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, আমিও ক্ষমা চাইব। তাহলে তাহলে চলো সবাই মিলে ওই বুড়িমার বাড়িতে চলো। আমরা ক্ষমা চেয়ে নিলে নিশ্চয়ই আমাদের মন ঠান্ডা হবে, আর বুড়িমা অভিশাপ তুলে নিবে।
বুড়িমা, ও বুড়িমা, বাইরে আসুন, আমি গ্রামের মোড়ল, আপনার সাথে কথা বলতে এসেছি।
কি হয়েছে কি? আমার বাড়ির সামনে এত ভিড় কেন? মনে হচ্ছে গোটা গ্রাম আমার বাড়ির সামনে চলে এসেছে।
হ্যাঁ বুড়িমা, ঠিকই ধরেছেন, গোটা গ্রাম আপনার বাড়ির সামনে এসে আজকে দাঁড়িয়েছে।
কেন এসেছে আর জানি না। একটু আগে এক লোক এসে বলছিল, তাকে সব বললাম তো। জানি এরকম কিছু একটাই ঘটবে।
আমরা বুঝতে পেরেছি আমাদের ভুল। আগের দিন রাতে আপনাকে একটা শাড়ি দেওয়ার দরকার ছিল, তবে আমরা স্বার্থপরের মতো কাজ করেছি, তার জন্য আমরা আমরা আপনার কাছে মাফ চাইছি।
বুড়িমা, আমরা আমরা আর কখনো এমন করব না। যখন যার বিপদ হবে তখন আমরা ছুটে যাব। দয়া করে আপনি এই অভিশাপ তুলে নেন। এই পোশাক আশাকে আর থাকা যাচ্ছে না।
আমি সে অভিশাপ তুলে নিচ্ছি, কিন্তু তোমাদের মানসিকতা কেমন? কাল তো আমি পুরো ভিজে গিয়েছিলাম, সারা রাত এই ভেজা কাপড়েই ছিলাম। তোমাদের সকলকে বললাম একটা মেয়ের জন্যে কাপড় দাও, এইটাও কি দেওয়া গেল না নাকি বৃদ্ধ মহিলাটিকে?
আমি গ্রামের মোড়ল মশাই হয়ে সকলের সকলের হয়ে ক্ষমা চাইছি। দয়া করে এই অভিশাপ তুলে নিন। এবার থেকে আর এসব কেউ করবে না। কে গ্রামবাসীগণ, কেউ করবে না তো?
না না, করব না। আমরা এবার সকলের সুখে দুঃখে পাশে থাকব। কোনো গ্রামবাসী কোনো রকম সমস্যা হবে না।
এই যে বুড়িমা, সকলে ক্ষমা চেয়ে নিয়েছে, প্রতিজ্ঞা করে দিয়েছে। এবার তো আপনি তুলে নিন অভিশাপ।
তোমাদের একটা কথা বলি, যার কাছে যতই টাকা থাকুক না কেন, সেই টাকার কোনো মূল্য নেই যদি কারো সাহায্যই করতে না পারো। আমি অভিশাপ তুলে নিয়েছি, আর কারো কোনো সমস্যা হবে না। নিজেরাও ভালোভাবে জীবন যাপন করো, আর অপরকে ভালোভাবে জীবন যাপন করার সুযোগ করে দাও।